আপনারা কিন্তু অনেকেই জানেন না যে এখানে একটা অপশন রয়েছে, সেটার মানে কি, এই যে কোয়াইক ক্রিয়েট। তো এই অপশনটা কিন্তু আমরা অনেকেই জানি না। তো যারা জানি না তাদের জন্য আজকের এই ভিডিও। এই অপশনটির মাধ্যমে আমরা কি করতে পারবো শুরু থেকে শেষ অবধি এই ভিডিওতে সম্পূর্ণ এই কোয়াইক ক্রিয়েট এটা নিয়েই থাকবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। তো কথা না বাড়িয়ে চলে যাই, চলেন। প্রথমেই আপনাকে আপনার অফিসিয়াল ফেসবুক অ্যাপটিতে ক্লিক করতে হবে। দেন আপনার যে থ্রি ডট বাটন রয়েছে সেখানে ক্লিক করে নিতে হবে। তো এটা কিন্তু আমার হাতের বামে আমারটাই আসছে, তো আমি সেখানে ক্লিক করে নিচ্ছি। অনেকের কিন্তু ডাইন সাইডেই থাকে সেটা। তো এটা আপনারা এখান থেকে কী করবেন যে এখান থেকে চাইলে আপনি প্রফেশনাল ড্যাশবোর্ডে যেতে পারেন, অথবা আপনার যে প্রোফাইল রয়েছে সেখান থেকেও আপনি প্রফেশনাল ড্যাশবোর্ড ড্যাশবোর্ডে যেতে পারেন। তো আমি এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাব। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পর নিচের দিকে স্ক্রল করে নেব। নিচের দিকে স্ক্রল করার পর যখন আপনাদের সামনে আর কোনো অপশন আসবে না তখন কি করবেন, টুলস অ্যানাদার যে অপশনটা রয়েছে সেখানে ক্লিক করে দিবেন। তো আমি সেটা ক্লিক করে দিচ্ছি টুলসের অপশনটাতে। অপশনটাতে ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করে নেবেন। নিচের দিকে স্ক্রল করার পরে দেখবেন যে এই যে কোয়েক ক্রিয়েট অপশনটা চলে আসছে। তো এই যে কোয়েক ক্রিয়েট অপশনটা আসলে কি, অপশনটা আমি শর্টলি এখানে বলছি যে আপনারা পূর্বে অনেক রিলস ভিডিও, তারপরে তিন মিনিটের বড় ভিডিও আপলোড করেছেন। তো সেগুলোর মধ্যে যে টপ, এক কথায় টপে রয়েছে লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি পড়েছে, সেগুলো কিন্তু আপনারা পুনরায় ছাড়তে পারবেন। এতে করে কিন্তু আপনাদের নতুন করে কোনো ভিডিও মেক করতে হচ্ছে না। তো আসেন এটা ক্লিক করে দেখি। এই যে কোয়াইক ক্রিয়েটে ক্লিক করলে আপনাদের সামনে একটা এইরকম ইন্টারফেস চলে আসবে। তো এইখানে দেখেন দুইটা জিনিস লেখা আছে, ভালো করে বোঝার চেষ্টা করবেন। প্রথমে maximize your content contents reach, আরেকটা হলো যে recreate from your top post. এখন এই যে এইগুলো দেখতেছেন এগুলো কিন্তু টপ পোস্ট, উপরের গুলো দেখতেছেন এগুলো ম্যাক্সিমাম your contents rich. তো এই যে উপরের তিনটা, আপনার এটা যে কোনো অ্যাকাউন্টে আপনি যদি ওপেন করেন তিনটা করেই শো করবে আপনার। এই যে দেখেন শেয়ার your story, এগুলো বলতেছে শেয়ার করার জন্য আপনার স্টোরিতে। তো বর্তমানে এই স্টোরিতে হিউজ পরিমাণ ডলার দিচ্ছে ফেসবুক, সেটা আপনারা ভালোই জানেন। তো স্টোরি আপনি এখান থেকে দিতে পারবেন। Then re recreate from your top post. তো এই যে আমি এগুলো পোস্ট করেছিলাম, এগুলো আমি যদি মানে এখন আবার ছাড়তে চাই তাহলেও কিন্তু হবে, বুঝতে পারছেন? তো এগুলো যদি আমি চাই যদি ক্রিয়েটের রিল আমি ক্রিয়েট করতে পারবো রিল, আবার যদি এই উপরেরগুলো শেয়ার টু স্টোরি তো শেয়ার দিতে পারবো। তো এগুলো করলে কি হয় যে আপনাকে কষ্ট করে পুনরায় ভিডিও আপলোড করতে হচ্ছে না। তো আপনারা এইগুলো কিন্তু করতে পারেন ইজিলি। তো এই জিনিসটা যদি আপনারা করেন আপনাদের সময় অনেকটা বেঁচে যাবে, আপনাদের কাজটা অনেকটা ইজি হয়ে যাবে। আশা করি আপনারা একটু বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাই লাইক কমেন্ট করে শেয়ার করবেন। ধন্যবাদ।